মন রে কৃষিকাজ জানো না, এমন মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফলতো সোনা। এই গানটা আমরা সবাই জানি, আজকে সকালবেলায় শুনছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভগবান একটা করে মানব জমিন আমাদের দিয়েছেন, আমরা কিভাবে সেটাকে ব্যবহার করব, কি ফসল ফলাবো, কেমনভাবে ব্যবহার করব, সেটা আমাদের উপর নির্ভর করবে। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani র নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। প্রস্তুতি আরম্ভ হয়ে গেছে, একটু লেট করে হলো প্রস্তুতি আরম্ভ হলো। প্রভু শেষ পর্যন্ত আরম্ভ করলো শীতের ফুল গাছ বসানো। বাইচুং আজকেও আসেনি, আজকেও এলো না বেটা। কতবার ফোন করা হলো ইয়াসিনকে, ইয়াসিন হচ্ছে লেবার সর্দার, ওকে ফোন করলে ও লেবার পাঠায়, ওর হাতে লেবার আছে, ও তো লেবার সর্দার। আমি প্রভুকে বললাম যে আর আসবে না, আসা নেই, বেলা অনেকটাই হলো। বাইচুং এলে অনেক ভোরবেলাতেই চলে আসে, একটুও ফাঁকি দেয় না। সুতরাং আর ওর আশায় বসে থেকে লাভ নেই, একটু আধটু করে আরম্ভ করে দিতে হবে। আর দেখো চায়না ডল, চায়না ডলটা বাইরে রাখলেই পাতা এত সুন্দর হয়, খুব সুন্দর হয়। তবে একে আবার দুদিনের জন্য ভিতরে নিয়ে যেতে হবে। প্রভু এদিকে সকালের দিকে বাগানের কাজ করছে, ওই যে টব থেকে সমস্ত মাটিগুলোকে নাবিয়েছে, নাবিয়ে এবার তারপরে মাটিগুলোকেই ভেঙে আবার নতুন করে ওর সঙ্গে সার দিয়ে কিভাবে হবে সে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব যে কিভাবে করছে। তোমরা বলেছিলে শীতের বাগান তৈরি করলে একটু জানাবে। আর বাজার এনেছে, বাজারের দাম আকাশ ছোঁয়া, প্রত্যেকটার দাম আকাশ ছোঁয়া। একটা দুটো হয়তো কম আছে, কিন্তু দাম এবারে ভালোই আছে। একা হাতে সংসার করেছি বহু বছর, আমি দেখেছি বুদ্ধি করে সংসার চালালে একটু মাসের শেষে অন্তত সাশ্রয় হয়। আর দেখো পালং শাক এনেছে, উচ্ছে এনেছে, মূলো এনেছে, শিম এনেছে, একটা ফুলকপি এনেছে। আমি প্রভুকে বলেই দিয়েছি সংসার আমি চালাই, তুমি বাজার করে নিয়ে আসো। আমিও এক একদিন বাজার করাই, কিন্তু ঠিক 4 দিনের বাজার নিয়ে আসবে, 4 দিনের বাজার শেষ করে ফেলবো, তারপরে
কি আছে?
কি রড আছে?
আবার বাজার নিয়ে আসবে।
না, রডগুলো এখানে রেখে যাও, কোথাও কাজে লাগলে তখন পাঠিয়ে দিতে পারবো আমি, নাহলে সে আবার তোমার বাড়ি যেতে হবে।
আরে না, হ্যাঁ ভেরির
হ্যাঁ, সব ইয়ের মাছ।
না না, আপনাকে দিচ্ছি, ভালো এনেছি বলেই তো
মাছ।
হ্যাঁ,
দাঁড়িয়েছি, ঠিক আছে?
হ্যাঁ ইয়ে করে দেখ। হ্যাঁ না কেন এরকম করে দেখ।
এরমভাবে এরমভাবে
হ্যাঁ মাছ।
এইভাবে করেন, এইভাবে।
হ্যাঁ আর কি আছে? লোকাল, লোকাল কিন্তু ফেরি লোকাল দেখো।
আর যে এই মাছ আছে ঢেলা,
ঢালা খয়রা।
হুম, একবার খাইয়েছি, দারুণ ভালো মাছ। 2 কেজি নিয়েছি, 1 কেজি আছে, 1 কেজি একটা অর্ডার ছিল দিয়েছি।
মাকে দেখি জিজ্ঞাসা করি ঢেলা খয়রা খাবে কি?
এই মাকে খাওয়া চিংড়ি, ছোট চিংড়ি চলবে না, চিংড়ি চলবে না।
চিংড়ি আছে, এই মাছ বড় বড় না ভেরি তো।
আচ্ছা আচ্ছা, ভেড়া খাওয়া এই চলবে না।
এটা আমাদের বাড়ির পিছন দিক। এতদিন তো তোমরা সব জেনেই গেছো কোনটা সামনের দিক আর কোনটা পিছন দিক। প্রভু এসে আমাকে বলছে, জানো আমাদের বাগানে ট্যাংরা ছাতু হয়েছে। আমি বললাম তাই? ট্যাংরা ছাতু কার্তিক মাসে 2 থেকে 3 দিন, মোর দ্যান 4 দিন হয়। ভীষণ সুন্দর খেতে, ভীষণ সুন্দর খেতে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ফটফট করে তুলতে হবে, দাঁড়াও।
আমি বললাম তাই, চলো দিয়ে তুলে নিয়ে আসি। এই ছাতু তো পাওয়াই যায় না, ওই তোমার কেনা ছাতু, ওই ছাতু মানে মানে কি বলবো, চামড়া চামড়া খেতে। কিন্তু এই যে তোমার ছাতু না, নিজে থেকে প্রকৃতি যে নিজে থেকে দিয়েছে, মানে এত সুন্দর খেতে, এত সুন্দর, মানে তৈরি করা নয়। ওই যেমন বাজারে কেনা ছাতুগুলো, ওগুলো তো তৈরি করা, ওগুলো হাইব্রিডের। আর এগুলো হচ্ছে তোমার অরিজিনাল ছাতু। এগুলো কিন্তু দু রকমের ছাতু আছে। একটা হচ্ছে পোয়াল ছাতু, যেটা পচা আবর্জনা বা পচা খড় থেকে বা পচা তোমার জিনিস থেকে তৈরি হয়। খড় বলো, কাঠকুটো রেখে দিলে সেখান থেকে পচে গেলে সেখান থেকে তৈরি হয়। আর এটা হচ্ছে মাটি ফুঁড়ে ওঠে, মানে এর রুটসগুলো সমস্ত মাটির নিচেই থাকে। ঠিক কার্তিক মাসটি আসবে আর এই ছাতু একদম মাটি ফুঁড়েই বেরোবে, বেশ বড় বড় এবং খেতেও খুব সুন্দর। আমি বললাম চলো গিয়ে তুলে নিয়ে আসি। তোমাদের তো বলেইছিলাম গ্রাম ছেড়ে শহরে পালাবো ঠিক করেছিলাম। যখন বাড়িটা এক্সটেনশন করার সময় আসে, শহরে পালাবো, গ্রাম ছেড়ে শহরে পালাবো। তারপরে কি মনে হলো, দূর শহরে যাব না। কিন্তু আমি দেখেছি যেগুলো শহরে পাওয়া যায় অনায়াসে, সেগুলো গ্রামে পাওয়া যায় না, আবার যেগুলো গ্রামে পাওয়া যায় সেগুলো শহরে পাওয়া যায় না। দুটো দু রকমের, মানে কি বলবো, দুটো দু রকমের পরিবেশ। আমাদের দুটো ফল বাগান আছে। এটা হচ্ছে এক ধরনের ফল বাগান, তোমরা তো জেনেই গেছো, যেখান থেকে ছাতুগুলো তোলা হচ্ছে। দুটো ফল, এটা হচ্ছে এক ধরনের ফল বাগান। এখানে সমস্ত রকমের গাছ আছে, একটা দুটো বাকি রেখে, মানে একটা দুটো ছাড়া সমস্ত রকমের গাছই এখানে আছে। আর একটা আছে ফল বাগান, সেইখানে শুধু কলা গাছ আর আম গাছ আছে, অনেক রকমের আম গাছ আর কলা গাছ আছে। আর এটা বিভিন্ন রকমের ফল বাগান। প্রভু কি করে দেখতে পেলো বলো তো?
এইগুলো কে করে দিয়েছে?
এই দেখো, এইখানে দেখেছো গোলাপের ডালগুলো বাগান থেকে কেটে নিয়ে এসে, গোলাপের যে বড় বড় গোলাপ গাছ হয়ে গেছিলো বাগানে, সেগুলো কেটে এইখানে ফেলতে এসেছিলো, মানে ডালগুলো যদি কেউ চায় তাহলে ডাল তাদের দিতে পারবে। ওই যে কেটে ফেলা হয়ে যায় তখন আর কারোর খেয়াল থাকে না, সবাই জানে এই সময় আমাদের ডাল টাল কেটে ফেলে দেওয়া হয়, এবং যে ডাল থেকে গাছগুলো হয় সেই ডালগুলো নেওয়ার জন্য লোক আসে না। তারপরে যখন দেখি বাগান একদম ফাঁকা হয়ে গেছে, নতুনভাবে প্রস্তুতি হচ্ছে শীতের ফুল বাগানের, তখন বলে তোমরা ডাল কেটে ফেলে দিলে, আমাদের একটু ডাল দিলে না। <laughs> এটাই হয় আর কি। আর একদম চৌবাচ্চায় যে শিঙি মাছগুলো ছাড়া হয়েছিল বেশ বড় বড় হয়ে গেছে জানো।
কিন্তু আমি একবার হাইব্রিডের চাষ করেছিলাম, মানে আমি নয়, আমি আর প্রভু মিলে হাইব্রিডের শিঙি মাছ চাষ করেছিলাম, সেইগুলোকে বিস্কুট টিস্কুট মানে এটে দিলে না খপ খপ করে খেত, কিন্তু এ ব্যাটাটা আর খেতে চায় না, কেন কি জানে। খাবার আছে হয়তো পর্যাপ্ত পরিমাণে। তোমার এক বন্ধু জিজ্ঞাসা করেছিল তোমার শালুক ফুলের খবর কি? শালুক ফুলের ওই দেখো, দেখতে পাচ্ছ এইখানে যেগুলো হয়েছিল এইখানে আবর্জনাতে ভর্তি হয়ে গেছে, আর ওইখানেরগুলো আছে, একটা দুটো করে ফুটছে, তবে তোমাদের দেখানো হয়নি। বেচাদা এনেছিল তোমার ভেড়ির মাছ, বড় বড় মাছ দেখলে কি হবে, খেতে ভালো নয়, ঢেলা খয়রা নেওয়া হয়েছে শেষ পর্যন্ত। এখানে ফ্যানগুলো আছে, ফ্যানগুলো এবার একদম ডেড বডির মতন বেঁধে তুলে রেখে দেওয়ার সময় হয়ে গেছে। এখন তুলে দেওয়ার জন্য রেখেছি, কুচুমকে বলেছি একটু দিয়ে আসবে, কারণ আমি বাড়ি জিনিসটা তুলতে পারি না। আর গতকাল চাক ভাঙা মধু নিয়ে আসা হয়েছে, একদম ছেলেটা চাক ভাঙে, সেইখান থেকে প্রভু মধু নিয়ে আসে। এই যে বড় শিশিতে রাখা হয়েছে, এইখান থেকে ছোট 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 শিশিগুলো ধোয়া হয়নি, ওগুলো ধুয়ে একদম শুকিয়ে তারপরে একটু গোলমরিচ দিয়ে মধুটাকে সারা মানে সময়ের জন্য সংরক্ষণ করে রাখবো। আবার যখন শেষ হয়ে যাবে ফোন নাম্বার দেওয়া আছে যে তুমি মানে ছেলেটাকে আর কি, যে মধু ভাঙে, তুমি যখন ভাঙবে মধু তখন আমাদের খবর দেবে, আমরা দাঁড়াবো, তুমি মধু ভাঙবে নিয়ে আসবে। এখানে হবে আলুর বড়া, খুব কম করেই হবে আলুর বড়াটা আমার মায়ের জন্য। আমার মা গতকাল বলেছিল, কিন্তু গতকাল ছোলার ডালের বড়া করবো ভেবেছিলাম, কিন্তু করা হয়নি। ওটা <laughs> তরকারিতে তো তোমরা দেখেইছো ভিডিওতে, গত ভিডিওতে। তাই মা দেবে ঠাকুর পুজো করতে গেছে, মাকে বললাম তুমি পুজো করতে যাও, তোমার আলুর বড়া আমি তৈরি করছি, মুড়ি খাবে। আমার মা মুড়ি খাওয়া দলের লোক, তোমরা তো জেনেই গেছো। এই যে তোমার কি বলবো, বেগুনি কুমড়োনি আলুর বড়া দিয়ে অনেকটা মুড়ি খাবে, দিয়ে আর ভাত, একটা 5 বছরের ছেলে যেটুকু ভাত খায় আমার মা ঠিক সেইটুকু ভাত খায়, কিন্তু মুড়ি তুমি এক থালা দাও মুড়ি খেয়ে নেবে। কি বলো তো, আর অভ্যাস পাল্টাতে পারবো না মনে হয়, যা ইচ্ছা করুক। মানে কি বলবো, শেষ বয়সে এসে যদি আমি বেশি শাসন করতে যাই তাহলে মন খারাপ হবে, অভিমান হবে। মাকে তাও বলেছি তুমি মুড়ি খাও, খাবে, ফলটুকু অন্তত খাবে, ভাত অল্প খাও, ক্ষতি নেই, ভাতেই যে সব কিছু আছে তা নয়, যে তরি তরকারি আছে সেইগুলো খাবে মা, তুমি কখন বলো, তুমি যদি এইগুলো খাও তরি তরকারিগুলো তো খেতে হবে, ভাত তো তুমি অল্প কটা খাচ্ছ আর তরি তরকারি তো খাচ্ছই না, তাহলে কি হবে? ওই যে এক গাদা ওষুধ চলে। এই বছর দুয়েক হলো ওষুধটা আরম্ভ করেছে, মানে বছর দুয়েক হলো এই ভাজা পোড়া দিয়ে মুড়ি খাওয়ার প্রবণতাটা প্রচুর পরিমাণে হয়েছে। কি করা যায় বলো তো? এই দেখো ভাজা হয়ে গেছে, আমাকে বলেছে ঢ্যাপসা ঢ্যাপসা করবি না, পাতলা পাতলা করবি, যেন লেগে থাকা লেগে থাকা বেসন হয়। বেসন আবার বেশি খেলে পেট ফুলে যায় জানিস। আমি বললাম হ্যাঁ, তবু তো তুমি খাওয়া ছাড়বে না মা, কী আর করা যাবে বলো, এই পাতলা পাতলা লেগে থাকা লেগে থাকা তাই করেছি।
<laughs> হয়ে গেছে। তবে হ্যাঁ, আমিও আজকে খাবো দুটো মুড়ি, আমিও আজকে খাবো। তারপরে দেখো যে বাজারগুলো নিয়ে এলাম সেইগুলো আমি সমস্ত ঠিকঠাক করে রাখলাম, কোন দিন কোনটা রাঁধবো, 4 দিন 4টে জিনিস রাঁধবো, এটা মনে মনে ঠিকঠাক করে নিয়েছি। মূলো শাকগুলো আজকে কাজে লাগিয়ে ফেলবো, ফেলার কোনো সিন নেই। মূলো শাকে অনেকটা মানে ওষুধ দেওয়া থাকে বলে মূলো শাকটা আমি কেটে ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ, একটু নুন দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তাতে কীটনাশকটা চলে গেল অনেকটা। তারপরে একটুখানি তেল, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা দিয়ে মূলো শাকটা দিয়ে দিলাম। তোমাদের বলছি না, দুর্মূল্যের বাজার, ফেলে দেওয়ার কোনো সিন নেই। একটু আধটু দেখো, এগুলো তো খাবারই জিনিস, ফেলে দেওয়ার তো জিনিস নয়। আর আমরা যেভাবে আমাদের খাদ্য মানে যেভাবে আমরা খাই, আমাদের যেটা আছে সেইটাতে যদি খাই আমরা এদিক ওদিক করে নিয়ে সেই জিনিসগুলোই, তাহলে ক্ষতি কী? আজকে মূলো শাকটা হোক, মূলো শাক চাপা দিয়ে এখানে চলে এলাম। প্রতি বছর বাগানটা তৈরি করার জন্য প্রভুর আমার খুব খাটনি হয়। আর যেহেতু বাগানটা তৈরি করে ও, মানে লেবার লাগে, কিন্তু ও নিজে থেকেও যখন বাগানটা তৈরি করে তখন কি হয় বলো তো, বাড়ির সমস্ত খাটনিটা আমার ঘাড়ের ওপর এসে পড়ে, একদম সমস্ত খাটনিটা। যাই যে যাই হোক, দুজনকেই খাটতে হবে, তবে তো একটা জিনিস তৈরি হবে। দেখো গাছটা কাটা পড়ে গেছে, একদম ফাঁকা হয়ে গেছে। আর এইখানেই ছিল এই দেখো জবা গাছটা, এই জবা গাছ বলছি, গোলাপ গাছটা পুরো ছাঁটা ছোটা হয়ে গেছে। আমি দেখছি কোনটা কোনটা ফেলে দিচ্ছে। যে জিনিসগুলো একদিন বুকে করে নার্সারি থেকে এনেছিলাম দাম দিয়ে, সেই জিনিসগুলো যদি ফেলে দেয় না, আমার খুব কষ্ট হয় জানো, যেগুলো ডাল কেটে হয়ে যায়। হ্যাঁ, সেগুলোই তুমি দেখবে, এই যে তোমার সং অফ ইন্ডিয়া ডাল কেটে হয়ে যায়, কিন্তু তুমি যাও নার্সারিতে যাও, তোমাকে অনেক দামে নিয়ে আসতে হবে। ওগুলোকে নিয়ে এলাম, ওগুলোকে জলে দিয়ে রাখবো, রেখে তৈরি করব। মূলো শাক ওদিকে হচ্ছে, আর এদিকে এই দেখো পালং শাক এনেছে। পালং শাকটাকে ভালো করে কেটে রেখে দিয়েছি কালকের জন্য। আর পালং শাকের যে গোড়াগুলো ছিল ওগুলোকে ফেলিনি, ওগুলোকে ভালো করে কেটে নিয়েছি। শিম, তারপরে ওই যে ফুলকপি এনেছিল একটা, ফুলকপি ডাঁটা, তারপরে তোমার বরবটি, আলু, মূলো সব দিয়ে একটা চচ্চড়ি বলো তরকারি বলো করব। জিনিসগুলো খাবার উপযোগী, একটুখানি সুন্দর করে রান্নাবান্না করলে যথেষ্ট ভালোভাবে খাওয়া যায়, তাহলে ফেলে লাভ কী? একটু বুদ্ধি, একটু সচেতনতার সঙ্গে সংসারটাকে চালালে আমি দেখেছি মাসের শেষে কিছু না কিছু থাকবেই হাতে, থাকেই অবশ্যই। বেহিসেবি বা অসচেতন হলে হবে না। দেখবে মানে কি বলবো, বিন্দু বিন্দুই তো সিন্ধু তৈরি করে। অল্প অল্প জিনিস তুমি যদি প্রতিদিন ঠিকঠাকভাবে রাখতে পারো, যে এই খাত থেকে এইটা রাখলাম, এটা বাঁচিয়ে রাখলাম, ওই খাত থেকে এটা বাঁচিয়ে রাখলাম, অপর্যাপ্ত লাইট জ্বালালাম না, আবার নিভিয়েও থাকা যায় না, যতটুকু জ্বালানো ততটুকু জ্বালালাম, যতটুকু খাওয়া ঠিক ততটুকু খেলাম, তাহলে দেখবে মাসের শেষে আমাদের মধ্যবিত্তের বইয়েদের হাতে অন্তত কিছু টাকা থাকবেই থাকবে। দুটো খেজুরের প্যাকেট নিয়ে এসেছিলো, একটা কেটে রাখলাম, কুচুম খাবে। আমাদের তো ওই তো বড়া দিয়ে মুড়ি খাবো, তোমরা দেখলে। আর কুচুম তো ওইসব খাবেই না, কেন মুড়ির দলের লোক নয়। মুড়ির থেকে তুমি যদি কি বলবো না খেতে দাও তাও ভালো, রুটি খেতে দাও, রুটি দাও, রুটি খাবে। রুটি এবেলা করছি না, আজকে রবিবার, আর কালকে আছে অঙ্ক পরীক্ষা। দাদা এখনই আসবে পড়াতে, তার আগে ছেলেটাকে একটুখানি খেতে দিয়ে দিতে হবে। ওই যে একটু হালকা হালকা কুসুম কুসুম মানে দুধটা একটু কুসুম কুসুম গরম থাকে, তার মধ্যে এটা ও নিজেই তৈরি করে, কিন্তু ওই যে পড়তে বসেছে আমাকে বললো তুমি তৈরি করে দাও। আমি আবার ভয়ে ভয়ে তৈরি করছি, বাবা এ যদি এদিক ওদিক হয়ে যায় তাহলেই গণ্ডগোল। 4 চামচ ওটস দিলাম, আর খেজুর, কিশমিশ, আমন্ড দিলাম, দিয়ে ব্যাস একটুখানি রেখে দিলে কি গরম, একটু দুধটা গরম গরম আছে তো ওটসটা মানে একটু ফেঁপে উঠবে, তারপরে ওকে দিয়ে দেবো। আর এদিকে চচ্চড়িটাও হয়ে গেছে। একটু আলুগুলোকে, চন্দ্রমুখী আলু তো একটু বড় বড় করে দিয়েছি যদি গলে যায়। তারপরে চলে এলাম ছাতুগুলোকে নিয়ে। ছাতুগুলো যেহেতু মাটি ফুঁড়ে উঠছে সেই হেতু অনেক বালি থাকে, মানে এই ছাতুর ভিতরে যে এই যে চেরা চেরা নরম নরম অংশটা থাকে ওর মধ্যে অনেক বালি ঢুকে থাকে। আমি বললাম একটুখানি ভিজোনো থাক, ওই জন্য ছাতুগুলোকে একটুখানি খুলে রাখছি, খুলে ভিজিয়ে নেবো। দেখো এখানেও কিন্তু মানে কি বলবো, এখানেও একটুখানি বুদ্ধি করে করতে হবে। ছাতুর ফুলগুলোকে আজকে রান্না করব, আর ছাতুর গোড়াগুলোকে রেখে দেবো, ওগুলো কালকে রান্না করব। আরও দু চারটে হয়ে যাবে ওখান থেকে, দেখলে তো আছে, মানে 3-4 দিন তো হয়। আরও দু চারটে তুলে নিয়ে এই ছাতুর গোড়াগুলো আছে সরু সরু করে কেটে নিয়ে ওগুলোও রান্না করব, কালকে রান্না করব। আর দেখো তেল, একটা শুকনো লঙ্কা দেবো ভুলে গেছি। আমাদের ছাতু না মানে মাংসর মতন করে অনেক বাড়িতে রান্না করে, কিন্তু এই ছাতু আমাদের একটুখানি ওই ভাজা খেতেই ভালোবাসে, খুব ভালোবাসে ভাজা খেতে। মা তো লাফ দিচ্ছে ছাতু দেখে, এত ভালোবাসে। আর ওই যে ঢেলা খয়রা নিয়েছিলাম, ওইটার জন্য সর্ষে পোস্ত বাটা ছিল, ওটা দিয়ে দিয়েছি। সর্ষে পোস্ত মানে অনেক কটা কাঁচা লঙ্কা বাটা ছিল, সেটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার ঢেলা খয়রাটা দিয়ে একটুখানি ফুটিয়ে নিয়ে একটু সর্ষের তেল ছড়িয়ে নামিয়ে নেবো, হয়ে যাবে আমার রান্না।
আজকে ওপরতলা মোটামুটি পরিষ্কার করে নিচে নেমে চলে এসেছিলাম, তবে এই সোফাটা পড়েছিল, মানে এই সোফা কাম বেডটা এটা পড়েছিল, আমি এটাকে একটুখানি ঠিকঠাক করে নিই, মনেই ছিল না। তারপরে মনে পড়ে গেল যে না, এটাকে ঠিকঠাক করে নিই। ওদিকে রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। আর ওপরে এসেছি, ওপরে কেননা দু তিনটে টব ছিল, ফাঁকা টব, ওগুলোকেই মানে নাবাতে উঠলাম। তারপরে চোখে পড়ে গেলো, এমা এটা তো পরিষ্কার করা হয়নি, এটাকে একটুখানি পরিষ্কার করে নিলাম। আর দরজাটা বন্ধ করে দিয়ে আবার নিচে চলে যাব।
কি রান্না বান্না কি হয়েছে দেখিয়ে দিই। ঢেলা খয়রার ঝাল, কটা কাঁচা লঙ্কা ছিঁড়ে দেবো। আচ্ছা অনেক কটা তোমার কাঁচা লঙ্কা দিয়েছি এতে, ওই জন্য দিইনি আর। কালকেকার টক মজে গেছে পুরো। বেসন বড়া দেখলে তো কালকে যে টকটা হলো, এটা পেঁয়াজ লঙ্কা, মা তো পেঁয়াজ খাবে না, পেঁয়াজ লঙ্কা কেটে রেখেছি। আমাদেরটা সর্ষের তেল দিয়ে মেখে নেব, মা এটা আলাদা রাখবো। আর সকালে বেসন বড়া আছে একটুখানি, ছাতু ভাজা, ভাজাটাই আমাদের বাড়িতে বেশি ভালোবাসে। চচ্চড়ি, চচ্চড়ি তোমরা বলবে চচ্চড়ি আবার শাক, শাক ভাজা কি করবো বলো, শাক ভাজেছি, চচ্চড়ি, এই হয়েছে আজকের রান্না, বুঝলে?
রান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, এইবার রান্নাঘর পরিষ্কার করব। আর দেখো রান্নাঘর যতক্ষণ না পরিষ্কার করবে তোমার ততক্ষণ মনে হবে যেন কাজ বোধহয় মানে অনেক কাজ এখানেই পড়ে আছে, কোথায় আর কাজ করলাম সারাদিন। <laughs> এই দেখো ফুলগুলো তিন দিন মোটামুটি ঠিকঠাক ছিল, কালকে পাল্টাবো, আজকে আর পাল্টাবো না। এবার সব নিয়ে গিয়ে কলতলায় নামাবো, বৌদি আসবে, বাসন মাজবে, আর আমি রান্নাঘরটা পরিষ্কার করে নেব। ব্যাস হয়ে গেলেই মোটামুটি এবেলাকার জন্য নিশ্চিন্ত। এইবার তোমাদের সামনে আসবো, সকাল থেকে তোমাদের সামনে আসতে পারিনি।
ওপরে জানলা টানলা সমস্ত বন্ধ করতে হবে, ওপর দিয়েও মশা আসছে জানো, বিকেল হয়ে আসছে। হেমন্তর বিকেল খুব সুন্দর, হেমন্তর বিকেল। আর আমাদের ওই দিকে দেখছো, দেখো হলুদগুলো ধান পেকে গেছে, উঠে গেছে, আর যেগুলো সবুজ আছে সেইগুলো এখনো বাকি আছে। হেমন্তর বিকেল কত সুন্দর, খুব সুন্দর লাগে।
ভিডিওর প্রথম থেকে মুখ দেখাইনি, শেষে যদি ভিডিওর মুখ না দেখিয়ে যেতাম তাহলে তার রক্ষা ছিল না।
মরমিয়া মরমিয়া মরমিয়া, বলো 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 বলো, লাগে না যে ভালো লাগে না, ফাগুন আমার ভালো লাগে না, ফাগুন আগুন লাগে মন কোনো কাজে লাগে না, ফাগুন আগুন লাগে মন কোনো কাজে লাগে না। ফাগুন আগুন লাগে বটে, ফাগুন আসা মানেই তোমাকে প্রস্তুতি নিতে হবে, এবার আগুনে জ্বলে পুড়ে মরতে হবে। ভাল লাগে না, সত্যি ভাল লাগে না। কুচুমের পরীক্ষা আছে কালকে, ম্যাথ পরীক্ষা, মানে সকাল থেকেই আসতে পারছি না তোমাদের সামনে, বুঝতে পারছো? রবিবার অন্যদিন 11টার সময় পরীক্ষা দিতে চলে যায়, তারপরে তোমাদের সঙ্গে হুম করে কথা বলি। আজকে তো বেটা বাড়িতে, আবার দাদা এসেছিলো পড়াতে, ওই জন্য সমস্ত কিছু শ্যুট করে নিলাম, ভয়েস ওভার দিলাম, শেষে এখন এসেছি বিকালবেলায় তোমাদের সঙ্গে একটুখানি গল্প গুজব করতে। তো গল্প গুজবের টাইম নেই, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, এবার তো যেতে হবে। ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওয়। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।